তো আজকে আমি তোমাদের যে হরার মোডটা দিতে চলেছি সেখানে সাইরেন হেড এবং কার্টুন ক্যাট দুজনকেই গেমের মধ্যে আনতে পারবে। তো আমার দেখানো স্টেপগুলি ফলো করো, শুরু করি। এই চ্যানেলে আরো ভয়ঙ্কর হরর মোডের ভিডিও আসতে চলেছে। তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের মোড নিয়ে কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। আর তোমরা কিরকম মোড খেলতে চাও তাও কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।